আমার এলাকায় দেখবেন কেউ ফাঁসি দিয়ে মারা গেলে বাজারের মধ্যে সমালোচনা করে, কথা কোন ঠিক কিনা বলেন? কেউ বলে ছেলেটা বড় ভালো ছিল, কেমনে ফাঁসি দিয়া মরল। এই যুবক, হ্যাঁ যুবক, তোরই বলি, জীবনে কোনোদিন ফাঁসি দিয়া মরবি না। ওয়াদা করো, ওয়াদা করো, জীবনে কোনোদিন গলায় ফাঁস লাগাইব না, জীবনে কোনোদিন বিষ খায়া মরব না। আর মা বোনদেরকে বলে যায়, জীবনে কোনোদিন জামাই লোকের ঝগড়া করে কেরির বড়ি খায়া মরো না। যদি মইরা যাও, আত্মহত্যা করা কি ছোট পাপ না মহাপাপ? এই জুড়ে বলো কি পাপ? মা তোরে ধমক দিছে, একটু পরে মা তোরে ডাইকে ভাত খাওয়াইবো। মায়ের সঙ্গে অভিমান করে, স্ত্রীর সঙ্গে অভিমান করে, কিংবা স্বামীর সঙ্গে অভিমান করে, তোমরা আত্মহত্যা করো না। তবে যুবকদেরকে কেন বলছি, এই যুবকরা প্রেম করে, প্রীতি করে, মোবাইলের মাধ্যমে সম্পর্ক তৈরি করে, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো এবং মেসেঞ্জারের মাধ্যমে তারা প্রেম প্রীতি তৈরি করে। তারা যাচাই বাছাই না করে এমন ভাবে আসক্ত হয়ে যায়, নিজের জীবনের মাল বিসর্জন দেয়, নিজের যৌবনকে বিসর্জন দেয়। শেষ পর্যন্ত অনেক সন্তান অভিমান করে আত্মহত্যার পথ বেছে নেয়। এটা কি হালাল না হারাম? হাত তুলে বলা, হালাল না হারাম? আজকে থেকে ওয়াদা করতে হবে, আমরা কোনোদিন সুইসাইড করব। এই ছেলে শোন, তোরই বলি, দাঁড়া, ওঠ ওঠ তুই। না না, এটা দরকার আছে, এটা খুবই দরকার। এই ইয়াং জেনারেশনের মধ্যে একটা প্রবণতা বেশি। বিয়ে করছস? হ্যাঁ, বিয়ে করলিস তো? হ্যাঁ তুই ওঠ। আবুজা আবুজা বললো বিয়ে করলিস। বিয়ে করছস? হ্যাঁ, প্রেম করছ? করছস না? সত্যি করো। এ করছে নি? হ্যাঁ স্বীকার করছে। তুই ঠিক আছে রে? হ্যাঁ ঠিক আছে, কইছে করছি। দেখছেন নি, বলা চালাক আছে। হ্যাঁ ছেলে শোন, তোমার আম্মা তোমার ছোট থেকে তিলে তিলে কি করছে? হ্যাঁ শেষ করে দিব না কি? এরকম এলোমেলো কেন? এলোমেলো কেন? এগুলো কি এলোমেলো কেন?
মানুষ তো বেশি।
ও মানুষ বেশি এই জন্য না। আচ্ছা, তারপরে মোটামুটি যতটুকু কন্ট্রোল করতেছে, ফেস শাসন আর কি, মুখের শাসন আর ফেস শাসন। এই ছেলে, তোমার মা তোমার ছোট থেকে কি করছে? কথা কনা, কি করছে? লেখাপড়া করাইছিনি, টাকাটা দিছিনি, ভবিষ্যতে তুমি বড় প্রতিষ্ঠিত হও স্বপ্ন মায়ের আসেনি, এরপরে তোমার একটা বিয়ে শাদী করাইবো এমন একটা স্বপ্ন আসেনি, তো তুই গোপনে গোপনে প্রেম করস কি লেগে?
বিয়ে শাদী করবা ঠিক আছে, কিন্তু মা বাবার পারমিশন নিয়ে করবা, কথা কন ঠিক না বেটি? এই জন্য অনেক পোলাপান আছে প্রেম করার পরে শেষ পর্যন্ত ওই মেয়ের বাবা মেয়েটাকে অন্য জায়গায় বিয়ে দেয়, আর এই লুচ্চা এই এদিকে স্যার, আর এই দিক দিয়ে এতে ওই সেমরির লেগে কি করে ফাঁসি দিয়ে মরে জায়গা। যেই মাইয়া এতদিন প্রেম কইরা তোর দিকে টেয়া পয়সা খাইয়া আরেকবারের কাছে বিয়া বয়ে গেছে গা, আর তুই ওই মাইয়ার বিরহে আত্মহত্যা করবি, তুই আসলে লুচ্চা প্রেমিক। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আজকে থেকে ইমানকে শক্ত করো। কোনদিন অন্য মেয়েদের সঙ্গে প্রেম প্রীতি করে তোমাদের নিজের ইজ্জতকে লুণ্ঠন করে দিয়ে বিসর্জন দিয়ে দিয়ে কখনো সুখ পাওয়া যাবে? এই মোবাইলের ফেসবুক নামক গজব থেকে বাঁচতে হবে, ঠিক কিনা বলেন? এই মোবাইলের বিশেষ বিশেষ কিছু গুজব আছে, এই গুজবের কারণে আমাদের এই সোনার বাংলাদেশ অনেক সময় অনেক অনেক সমস্যার সম্মুখীন হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কথা কি বোঝাতে পেরেছি? এই জন্য এখন থেকে শোনো, বিয়ে শাদী করবা, আম্মারে কইবা আম্মা আমার বিয়ের সময় হয়েছে, আম্মা আব্বা দেখবে, যেখানে পছন্দ করবে সেখানে তোমাকে বিয়ে দিবে। এরপর তোমার যদি কোনো চয়েস থাকে, এদিকে স্যার সরম তো সরম করে কুইটা করে সরমে মাথা নোয়াই রাখছে বিউডা। আপনার মনে একটু কষ্ট হইতেছে, এই কথাগুলো আমার ওই ওয়াজের ভিতরে চলে আসছে, এই জন্য বলতেছি, একটু পরে বুঝবেন কেন বলতেছি। কারণ আজকে থেকে ওয়াদা করো, আমরা মেসেঞ্জার কো, ভাইবার কো, হোয়াটসঅ্যাপ, ইমো, ইনস্টাগ্রাম যা আছে এগুলোর মাধ্যমে কোনো ধরনের অসামাজিক অপ্রীতিকর কোনো কাজে জড়াবো আসতে হইছে, তোর মুখ লড়ছই না, জড়াবো জড়াবো জড়াবো। ইজ্জতের মালিককে, ইজ্জতের মালিককে আল্লাহ যেন আমার এই যুব সমাজকে এই সমস্ত অপ্রীতিকর ঘটনা থেকে যেন হেফাজত করে, বলেন আমিন। জীবনে বিষ খাইয়া মরবা, কেরির বড়ি খাইয়া মরবা, এরপর ফাঁসি দিয়া মরবা। ফাঁসি দিয়া মরলে দোলল ভাই, ফাঁসি দিয়া মরলে আমি কোনো মানুষের জানাজা যাই না, একদম আগের থেকেই যাই না। ফাঁসি দিয়ে মারা গেলে, বিষ খাইয়া মরলে এরা যখন আমার ওই খাবার 3 দিনের পরে বা 7 দিন বা 40 দিন পরে গরু জব করে জেবর টেবর করে না ব্যস্ত মারে লাগে এরা রে। হ্যাঁ, অত সোজা ব্যস্ত খাওয়াই নিতে বোকা, অত সোজা না। আবার আমার দাওয়াত করে, আমি কিন্তু ওই দাওয়াতে যাই না। এমনকি এরা মারা গেলে, বিষ খাইয়া মরলে, ফাঁসি দিয়ে মরলে, এটা আমার আলেম সমাজ, আলেম নি, আলেম যারা তাদেরকে বলি শোনেন, কোন বিষ খাইয়া মরলে, ফাঁসি দিয়ে মরলে কোনো আলেম যাবেন না। ফতোয়া আলমগীরের মধ্যে আছে, উলামায়ে কেরাম তাদের জানাজা যাবে না। বরং না যাওয়ার পরে তার প্রতিক্রিয়াটা হলো, তারা যারা জীবিত আছে তারা যেন বুঝতে পারে যে ফাঁসি দিয়া অথবা বিষ খাইয়া মরলে এটা এমন একটা অলক্ষণী মরণ, এমন একটা কি মরণ, অসম্মানী মরণ, যে মরণ মরার পরে কোনো আলেমরও আমাদের জানাজা যায় না। এই মানুষের মনে এই একটা চেতনা সৃষ্টি করে দেওয়ার জন্য ভালো আলেমরা বিষ খাইয়ে মরলে, আত্মহত্যা করে মারা গেলে তাদের জানাজার নামাজে যাওয়া জায়েজ নাই। যদি পারেন কোন রকম ভাবে আল্লাহ আকবার যে করতে বইতে পারে, কোন রকম করতে পারে, এর দিয়ে কোনো সাধারণ মানুষ দিয়ে ভরাই নেবেন, কিন্তু কোনো আলেমরা যাবেন না। কথা কোন ঠিক না ঠিক? এটাই হলো ফতোয়া। আর আমরা তো অনেক সময় খাইবার লাগে জায়গা কি আসেনিও, কিছু কিছু মৌলবী আছে টাকা খাইয়া তালাকের মাসালা ঘুরাইলা, কথা কোন ঠিক না বেঠিক? আবার যে হুজুররা যে ঘুরাইলে এমন না, কিছু সর্দারও আছে টেহা খাইয়া রাতের বেলা দিনের বেলা বিচার ঘুরাইলা, কথা কোন ঠিক না বেটি? হুজুরের মধ্যে যেমন দুই নম্বর আছে, হ্যাঁ আছে, হাত দিলে বল ঠিক না বেঠিক? আমরা দেশের ম্যাক্সিমাম মসজিদের সভাপতিত্ব সুদখোর, এরা আমরা সাইডে কত লাভ আছে, আমরা কিছু কম আছে নাকি? কথা কোন ঠিক না বেটি? একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই।
তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, আহলে সুন্নাত ওয়াল জামাত।